গুড ইভিনিং বন্ধুরা, আজকের ভিডিও আমি এখান থেকেই শুরু করলাম। তো আমার মা নেট কাটছে, আর দেখো আকাশটা বেশ পরিষ্কার হয়েছে। দুপুরের দিকে একটু বৃষ্টি হয়েছিল, তো এখন অনেকটাই পরিষ্কার। আর এই যে আমার মা মশারির জাল কাটছে, এটা কাটছে এই জন্য পরিষ্কার করে ধুবে। এই যে তাল নিয়ে এসছে আমাদের, ওই তাল ঘষার পর তালটাকে ছাঁকতে হবে নেট দিয়ে, সেই জন্য নেটটা পরিষ্কার করছে। আর এই যে আমাদের তাল নিয়ে এসছে, বললাম যে বাজার থেকে দুইখানা তাল নিয়ে এসছে, তো এটাই ঘষবো আমি। তো কালকে বড়া করব, তো আজকে আমি ঘষে রেখে দেব, কারণ ঘষার পর বড়া করা প্রচুর খাটনি হয়ে যায়।
এই যে আমাদের তাল ঘষা ধুয়ে পরিষ্কার করেছি।
তো আমি অ্যাডভান্সে করে রাখছি। আর এই যে আমাদের তাল ঘষা অনেক বড়, এটা তাল ঘষাটা এটা বাবা কিনেছিল অনেক দিন আগে, মানে যখন আমি ছোট ছিলাম তখন।
আর এই যে তাল নিয়ে এসছে দুইখানা,
এখন এত বড় বড় তাল ঘষা খুঁজে পাওয়া যায় না।
তাল ঘষবো আমি এখন।
তো তালটাকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে এই যে আমি ছুলছি, দুটোই নিয়ে এসেছিলো, বেশ বড় বড় তাল, আর পাকাও ছিল, সকালেই নিয়ে এসছে বাজার থেকে। তো আমি তখন ভিডিও করিনি, তো ভাবলাম যখন করছি এখনই করি। এই যে তাল ঘষে, আর মানে আটিগুলো এত বড় বড় ছিল যে আমি দুই হাত দিয়ে ধরে ঘষছি, এক হাত দিয়ে আমি ধরতে পারছি না। আর এমনিতেও আমি মানুষটাও ছোট, আমার হাতের তালুটাও অনেক ছোট, আমি পারি না দুই হাত দিয়ে, এক হাত দিয়ে করতে পারি না, দু হাত দিয়ে করতে হয়। আমার বেশ আটা মাখতেও অসুবিধা হয় অনেকগুলো আটা হলে, সেজন্য আমি দুই ভাগ করে নিয়ে মাখি, অনেক সময় যদি বেশি করতে হয় লোকজন এলে। দেখো নেট দিয়ে কীভাবে আমি চেপে চেপে তালটাকে ছাঁকছি, তো নিশ্চয়ই সবাই জানো এইভাবেই ছাঁকতে হয়। তো চলো আজকের ভিডিও এখান থেকেই শুরু করলাম। সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকের ভিডিও মূল উদ্দেশ্য হচ্ছে বন্ধুরা, আমি একদিকে যাচ্ছি রাতের অন্ধকারে, চারিদিকে এখন মেয়েদের রাত দখলের লড়াই চলছে, তোমরা সকলেই জানো পরিস্থিতি কি আছে কি চলছে। তো আমিও যাচ্ছি আমার বাড়ি থেকে, মেয়েকে রেখে গেলাম মায়ের কাছে, ওর বাবার কাছে, আমার হাজব্যান্ডের কাছে রেখে আমি বেরিয়ে পড়েছি। তো সব বাস স্ট্যান্ডে যাবে, মাইকিং করেছে সকালের দিকে 7টা 7:30টার সময় জমায়েত হতে বলেছে। এখন ঠিক 7:30টার মতো প্রায় বাজে। তো আমি বেরিয়ে পড়েছি, মশাল আন্দোলন হবে, আর আমার হাতে কোনো মশাল নেই, আমি মোমবাতি নিয়ে যাচ্ছি। আর এই যে দেখো আমি পৌঁছে গেছি।
মোমবাতি জ্বালিয়ে নিয়েছি। আর এই দেখো কত মেয়েরা এসছে, কত মায়েরা বোনেরা এসছে, দেখেছো? আরও অনেক আছে, অনেক আছে। ভিডিওটা সম্পূর্ণটা দেখো, অবশ্যই লাইক কমেন্ট করো, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আর বেশি কথা বলছি না, সম্পূর্ণ মিছিলটা তোমাদের সাথে শেয়ার করব আর মাঝে মাঝে দুই একটা কথা বলবো। তো চলো সবাই সঙ্গে ভিডিও দেখতে থাকো। আমরা বেরিয়ে পড়েছি, মিছিল শুরু হয়ে গেছে। সঙ্গে দাদারা ভাইরাও অবশ্যই ছিল, কারণ তাদের সাহায্য ছাড়া তো মহিলারা কোনো মিছিল আন্দোলন একাই করতে পারে না। তো চলো সবাই দেখতে থাকো।
Justice! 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 Justice!
সবাই মিলে আওয়াজ তোলো, আসল দোষীর মুখোশ খোলো। সবাই মিলে আওয়াজ তোলো,
দোষীর মুখোশ খোলো।
সবাই মিলে আওয়াজ তোলো,
আসল দোষীর মুখোশ খোলো।
সবাই মিলে আওয়াজ তোলো,
আসল দোষীর মুখোশ খোলো।
সবাই মিলে আওয়াজ তোলো।
আসল
তো বন্ধুরা, দেখো সব মেয়েরা বেরিয়ে আছে, লাইনে সবাই আছে, পুলিশরাও আছে, সিভিকরাও আছে। কিন্তু কথা হচ্ছে এত মেয়ে কেন বেরোচ্ছে আজকে? ঘরে ঘরে প্রত্যেকটা জায়গায় মেয়েরা আন্দোলনে নামছে, কিন্তু কেন আমাদের এই স্বাধীন ভারতবর্ষে মেয়েরা এত অসুরক্ষিত কেন? এইটাই আমাদের দুশ্চিন্তার কারণ। কারণ জীবনের পাল্লা দিয়ে এগিয়ে যেতে আমাদেরকে অনেক রকম প্রতিবন্ধকতা, অনেক রকম বাধা বিপত্তি আমাদেরকে পেরিয়ে আসতে হয়। তা সত্ত্বেও যখন জীবনের একটা সফলতার মুখে এসে যদি এইরকম একটা দুর্ঘটনা ঘটে যায়, এটা তো সহ্য সীমার বাইরে। তো যাই হোক, মেয়েদের সুরক্ষা যেন আরও ভালো করে নজর দেওয়া হয়, তাদের সুরক্ষার ব্যবস্থাটা যেন আরও নিশ্চিত করা হয়, সঠিকভাবে যেন দোষীরা শাস্তি পায়, এই জন্যই আমাদের এই রাস্তায় নামা। প্রত্যেকটা মেয়ের মানে জীবনের মূল্য কিন্তু অনেক অনেক নিজের পরিবারের কাছে, তাই আমাদের এই রাস্তায় নামা। তো জানি না কি হবে, বিচার আদৌ কী হবে, মেয়েদের সুরক্ষা নিয়ে কি ভাববে জানি না, তবে আন্দোলন করলাম, খুব ভালো লাগলো। আর অবশ্যই একটা প্রতিবাদী আন্দোলনে যুক্ত হয়ে নিজেকে আমি সত্যি একটা মানুষের মতো ভাবলাম যে না, আমিও প্রতিবাদ করতে পারি, আমিও জানি। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই, সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো।
বিচার চাই, বিচার চাই।
Justice! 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 Justice!
We want We want We want বিচার, বিচার, বিচার চাই।
justice! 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 ধর্ষকদের ফাঁসি চাই।
বিচার, বিচার, বিচার চাই।
ধর্ষকদের ফাঁসি চাই।
পুলিশ প্রশাসন হায় হায়।
হায়, হায়, হায়।
তো বন্ধুরা, এখন শেষের দিকে আমি বাড়ি চলে এলাম, কারণ এখন সব বাস স্ট্যান্ডে গিয়ে জমায়েত হবে। আর আমি তো ছোট্ট মেয়েটাকে রেখে এসেছি, সেজন্য আমি আর বাস স্ট্যান্ডে গেলাম না, কারণ অল্পটুকুই আছে বাস স্ট্যান্ডে যেতে। তো আমি বাড়ি ফিরে এলাম। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা, বাই বাই। আবারও দেখা হবে পরবর্তী ভিডিও।